হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখবেন একটি 5 পিন socket, দুটো switch, একটি ফ্যানের রেগুলেটর ও একটি indicator কীভাবে কানেকশন করতে হয়। ভিডিওটি শেষ অবধি দেখলে আপনি আপনার বাড়িতে খুব সহজেই একটি বোর্ড বানাতে পারবেন। প্রথমে একটি তার নিয়ে নেব এবং সুইচের যে নিচের টার্মিনাল দুটো আছে সেই নিচের টার্মিনাল দুটোতে কানেকশন দিয়ে নেব। সুইচের নিচে কানেকশন দিয়ে নেব, তার কারণ সুইচের নিচের দিকেই সবসময় ফেজের কানেকশনটা হবে, তাই সুইচের নিচের টার্মিনাল দুটোতে আমরা একটি তার কানেক্ট করে দেব, দুটো একসাথে কানেক্ট করে দিয়ে বাড়তি তারটুকু আমরা কাঁচি দিয়ে ভালো করে কেটে নেব।
স্ট্যান্ড খুলতে লাগে। এটা দিয়ে স্টার্ট করবি। হ্যাঁ,
এবার 5 পিন সকেটের যে সুইচটা হবে সেই সুইচের উপরে টার্মিনালে একটি তার জুড়ে নেব এবং সেই তারটি টার্মিনালের যে এল লাইন, যেখানে লাইন ফেজ কানেকশন হবে সেই টার্মিনালে জুড়ে নেব।
ফিতেগুলো হালকা যখন টাইট দিন তখন আবার নামাই দিবি। দেখুন, indicator,
এরপর
ইন্ডিকেটারও একটা লাইন দিতে হবে।
আমরা ইন্ডিকেটারের যে নিউট্রাল কানেকশনটা হবে সেটা উপরের টার্মিনালে দিয়ে দেব
ভয়েস দিন তো ভয়েসটা খাইছে না মিউট পুরা।
এবং নিচের টার্মিনালে লাল তার একটি জুড়ে দেব, কারণ এখানে আমাদের লাইন অর্থাৎ ফেজের কানেকশনটা হবে। এবার 5 পিন সকেটের যে এন টার্মিনালটি আছে যেটা নিউট্রাল, সেই এল টার্মিনাল থেকে ইন্ডিকেটারের এল টার্মিনাল পর্যন্ত একটি তার জুড়ে নেব, কারণ 5 পিন সকেটের নিউট্রাল, এই নিউট্রাল থেকে ফেজের নিউট্রাল কানেকশনটি আমরা নিয়ে নেব, তাহলে 5 পিন সকেটের নিউট্রাল কানেকশনটি হয়ে যাবে।
হ্যাঁ,
যে টার্মিনালে দু তিনটে তার একসঙ্গে জয়েন করতে হবে সেই টার্মিনালের স্ক্রুগুলোকে ভালো করে টাইট দিয়ে নিতে হবে, কোনো কারণবশত যেন লুজ কানেকশন হয়ে না যায়। এরপর আমরা রেগুলেটরের কানেকশন করব। রেগুলেটরের দুটি তার, যে কোনো একটি তার আমরা ফ্যানের যে সুইচটি বানাবো মেন switch, সেই সুইচের উপর প্রান্তে লাগিয়ে দেব। উপরের টার্মিনালে ভালো করে রেগুলেটরের একটি তার লাগিয়ে স্ক্রু টাইট করে দেব। এরপর রেগুলেটরের যে একটি তার বাকি থাকবে সেই তারটিতে আমরা একটি টুকরো লাল তার নিয়ে জয়েন করে দেব। আপনি চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। এরপর জয়েন্টটা মজবুত করার জন্য পিভিসি টিউব বা ব্ল্যাক টিউব মেরে দেব, যাতে কোনো কারণবশত শর্ট সার্কিট হয়ে না যায়।
এরপর আমরা সিলিং ফ্যানের ক্যাপাসিটার ক্ল্যাম্পে দুটি কানেকশন করে নেব দুটো তারকে। ধৈর্য সহকারে দেখুন বন্ধুরা ভিডিওটি। ভিডিওটি দেখে কিছু যদি শিখতে পারেন অবশ্যই একটি লাইক করবেন এবং কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। সিলিং ফ্যানের কানেকশন হয়ে গেছে। এবার সিলিং ফ্যান থেকে যে দুটো তার বেরিয়েছে সেই তার দুটোর মধ্যে একটি আমরা রেগুলেটরের যে তারটি আমরা বাড়িয়ে নিয়েছিলাম লাল রঙের, সেই লাল রঙের তারের সাথে সিলিং ফ্যানের একটি তার আমরা জুড়ে নেব। তারপর ভালো করে টেপিং করে নেব। তারপর সিলিং ফ্যানের যে একটি তার বাকি থাকবে সেই তারটি আমরা নিউট্রালে কানেকশন দেব। নিউট্রাল এবার কোথা থেকে দেব? নিউট্রাল আমরা ইন্ডিকেটারের যে নিউট্রাল কানেকশন বানিয়েছি সেই নিউট্রাল কানেকশনে দিয়ে দেব। এরপর ভালো করে দুটো তারকে টেপ মেরে দেব, ব্ল্যাক টেপ মেরে দিয়ে যাতে। এরপর আমরা বোর্ডের সুইচের সঙ্গে ফেজের যে কানেকশনটা হবে, যেটা ফেজ থেকে এসে ডাইরেক্ট সুইচের নিচে কানেকশনটা হবে, সেটা দেখুন বন্ধুরা। ইন্ডিকেটারের নিচের যে টার্মিনালটি আছে সেই টার্মিনালের সঙ্গে একটি ছোট তার জুড়ে নেব এবং দুটো সুইচ আছে, দুটো সুইচের মধ্যে যে কোনো একটি সুইচের নিচে আমরা ফেজের কানেকশনটা দিয়ে দেব। একটি সুইচে কানেকশন দিলেই আমাদের দুটো সুইচে ফেজ কানেকশন পেয়ে যাবে। switch অন অফ করলে ওই switch দুটো কাজ করবে। এবার আমাদের বোর্ড কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের বোর্ডের কানেকশন কমপ্লিট। আমি বোর্ডটিকে এভাবেই কানেকশন করে দেখিয়ে দিচ্ছি বোর্ডটি আমাদের প্রপার কাজ করছে কি না। ইন্ডিকেটারে লাইন পাচ্ছে, বোর্ডেও লাইন পাচ্ছে। এবার ফ্যানটিকে টেস্ট করে দেখাবো। ফ্যানটি চালু করে দিলাম, switch অন করে রেগুলেটর 1 নম্বরে দিয়ে স্পিড দেখছি। হ্যাঁ, ফ্যানের রেগুলেটরও কাজ করছে। এবার সুইচটি চেক করব। সুইচটি চেক করে সুইচটিও কাজ করছে। ফুল স্পিডে দিয়ে দেখব, ফুল স্পিডে ঘুরছে এখন।
ওকে,
এবার 5 পিন সকেটে চেক করে দেখাবো। 5 পিন সকেটেও সুইচ কাজ করছে এবং
চালু করে ধন্যবাদ।
টাটা। তো।
বোর্ডে। এরকম ইলেকট্রিক্যাল ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
নিচে হয়নি।